রমাদান মাসের প্রস্তুতি আমরা কেমন করে নিতে পারি কোন কোন পদ্ধতি অবলম্বন করতে পারি এটা জানা শেষ হবে দেন আয়াত ভিত্তিক তাফসির শুরু হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ হাউ টু টেক দ্য প্রিপারেশন অফ রমাদান নাম্বার ওয়ান যদি আপনি রমাদানের প্রস্তুতি বেশি বেশি নিতে চান এখন থেকে সকলেই বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন আমি যেভাবে পাঠ করাই সবাই সেভাবেই পাঠ করার ট্রাই করেন

ও আল্লাহ আই সিক یور ফরগিভনেস আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই এর বেনিফিটটা কি হবে এর লাভটা কি হবে কোরআনে আল্লাহ তাআলা বলছেন কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাগনাতু মিন রাহমাতিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা हैज মেনশনড

জন্য বেশি বেশি ইস্তেল ফার পাঠ করবেন আচ্ছা এখানে কি এমন কোন মানুষ আছেন একটু বুঝে বলবেন এমন কোন মানুষ কি আছেন যে জীবনে গুনাহ করেন নাই ইয়াস নাকি নো নো এমন কোন মানুষ এখানে নাই সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি বাট গুনাহ যে আমরা করেছি পৃথিবীর কেউ না জানলে জানে একজন তিনি কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার পাচার আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ামের অতএব রমজানের পূর্বে সকলেই দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন আমি এটাকে আবার রিপিট করছি সবাই আমার সঙ্গে পড়েন সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ ইয়ার মেরে কাম মে আওয়াজ नहीं آ رہا সো সরি আই সো সরি আমাকে জবাব দিতে হবে এত আসতে না জোরে দেওয়া লাগবে আমি নরমাল কোনো আলোচক নই আমি কথা বলি সিংহের মতো করজন্ত যুবক পায়া ঠিক কিনা বলো আমার কথা একটা আমি যেমন কথা বলবো জবাবত তেমন আমি এক্সপেক্ট করি যুবক ভাইয়া সকলেই পড়েন স্তক ফের ল হ্যাঁ এই তো সাউন্ড হচ্ছে সকলেই পড়েন আল্লাহ হুম ভেরিলি আল্লাহ বেশি বেশি রমা দাওনের পূর্বে স্টেল পাঠ পার্ট করার তৌফিক দান করুক সকলেই পড়া আমি রমা দাওনের সেকেন্ড প্রিপারেশন আই থিঙ্ক দ্যাট ইজ দ্য বিগ প্রিপারেশন বিফর দ্য রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি যেটা আপনারা হয়তো বা কেউ জানেন না এটা আমার একটা চিন্তা আমার বলছে আপনারা কেউ জানেন না নবীজি বলছেন রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে ক্লিন ইউ হার্ট মনকে পরিষ্কার করেন আমাদের এই হৃদয়ে হিংসা বিদ্বেষ অহংকার বলেন তো সবাই আছে না নাই আছে না নাই নবীজি একজন সাহাবিকে ডাকতে বললেন এই সাহাবি এদিকে আসো বলল শোনো তুমি কি জানো নবীজির সবচাইতে বড় সুন্নতটা কি তো বলছে না আপনি বললেই জানবো উনি বললেন নবীজির সবচাইতে বড় সুন্নত হচ্ছে ইনিসতাতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গাশ লিআহাদিন ফাফআল ওয়া যালিকা মিন সুন্নতি আল্লাহর হাবিব বলছেন যেই বান্দা একটা দিন এমন ভাবে কাটায় যে তার হৃদয় কারোর জন্য কোনো বিদ্বেষ ছিল না কোনো রাগ ছিল না ক্ষোভ ছিল না নবীজি বলছেন এটাই আমার নবীজির পৃথিবীতে সবচেয়ে বড় সুন্না সুমনা পড়বেন না আপনারা সবাই ক্লিন ইউর হার্ট মনকে পরিষ্কার রাখেন মন পরিষ্কার যার আছে তার আমল সব কবুল হয়ে যাবে আর যদি মনে হিংসা থাকে আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব হিংসা মানুষের আমলকে এমন ভাবে নষ্ট করে এমন ভাবে জ্বালিয়ে দেয় যেমন নাকি আগুন কাটকে পুড়িয়ে দেয় এজন্য রমজানের আগে আমাদের হৃদয়টাকে আমরা পরিষ্কার করব ইনশাআল্লাহ জোরে বলবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সবার হৃদয়টাকে পরিষ্কার করে দিক সকলেই পড়া আমিন তিন নাম্বার মুরব্বী আব্বা চানরা এবার আপনার তাকান মুরব্বী আব্বা চানেরা আমার চোখের চোখ রাখেন মুরব্বী আব্বা চান যারা আছেন যুবকরা আমাকে এমনি বুঝবে মুরব্বীরা আমার চোখের চোখ রাখেন তিন নাম্বার ইউ হ্যাভ টু টেক আ মেন্টাল প্রিপারেশন দ্যাট মিনস ইউ হ্যাভ টু টেক মেন্টালি প্রিপারেশন আপনাকে মানসিকভাবে একটা প্রতিজ্ঞা করতে হবে যে গত রমাজানে আমার যে আমলগুলো মিস হয়ে গিয়েছে এবার আমি প্রতিজ্ঞা করলাম এই রমাজানের প্রত্যেকটা আমল আমি পাই টু পায় আদায় করবো রাজি আছেন ইনশাআল্লাহ প্রতিজ্ঞা করেন করেন যেমন হবে কাজও তেমন হবে ইন আপনার কাজের সওয়াব কি হবে টোটালি অন এটা আপনার নিয়তের উপর ডিপেন্ড করে নিয়ত যদি ভালো হয় আপনাকে নিয়তের কারণে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে এজন্য মানসিক ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করেন যে এই রমজানটা নষ্ট করব না চার নাম্বার খুব জরুরি একটা লম্বা ডায়েরি নেন অথবা কাগজ নেন অথবা খাতা নেন রমজানের আগে কালকে গিয়ে বসবেন লিখবেন যে গত বছর কোন কোন কারণে আমি তাহাজ্জুদটা পড়তে করতে পারিনি গত বছর কোন কোন কারণে রমাজান মাসে আমার কোরআন তেলাওয়াতটা হয় নাই গত বছর কোন কোন কারণে আমি তারাবিন নামাজটা ঠিকঠাক পড়তে পারি নাই গত বছর কোন কোন কারণে আমার তাহাজ্জুদের পরে ফরজ নামাজটাও মিস হয়ে গিয়েছে সব লিখবেন আর কারণগুলো লিখবেন কারণগুলো লিখে নিচে লিখবেন যত ভুল আমি গত বছর করেছি প্রত্যেকটা ভুলের রেড চিহ্ন দিলাম এই ভুলগুলো এই অমাজানে আই উইল নেভার

ইট কুড বি হ্যাপেন যা আছে হয়তো বা অসুস্থ ছিলেন অথবা খুব টায়ার্ড ছিলেন অথবা যুবক ভাইয়ের অনেক কাজ এমন করেছেন যে রোজা ভেঙে গিয়েছে রমাজানের পূর্বে যে কাজা রোজাগুলো আছে ওটা কাল থেকে নিয়াত করে আদায় করা শুরু করবেন কাজা রোজা আদায় করা আগামী রমাজানের জন্য সবচাইতে বড় প্রস্তুতি কারণ আপনার ভাগে এখনো কাজা রোজা বাকি আছে আপনি আদা রোজা আদায় করবেন কেমন করে আদায় হবে না তা না বাট আদায় করতে চাইলে প্রপারলি আপনাকে আগের রমাজানের কাজাগুলো তুলতে হবে কাল থেকে পারবেন তো ইনশাল্লাহটা একটু জোরে বললে খুব খুশি হবে বলেন না সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের যাদের রোজা কাজা হয়ে গিয়েছে ইন্টেনশনালি অথবা অনিচ্ছাকৃত যেভাবেই হোক আল্লাহ তুমি আমাদের সবাইকে কাজা রোজাগুলো আদায় করার তৌফিক দান করো সকলেই পড়া আমি আল্লাহ রমাজানের প্রস্তুতি আমাদের সবাইকে তুমি পরিপূর্ণ রূপে নেওয়ার তৌফিক দান করো সকলে পড়া আমি আর যারা টানেন হ্যাঁ ভালো হয়ে যান ভালো হয়ে যান কথা ঠিক কিনা তো জোরে বলতে হবে যুবক বলো না নওগাঁয়ে তো এরকম কেউ নাই রে ভাই সব ফার্ম জানান না বুঝেন নাই আছে আপনাদের এই টিএলবি বাজারেই আছে হ্যাঁ দেখবেন চায়ের দোকানে মুরব্বীরা রাগ করবেন না প্লিজ মুরব্বী আপ্পা যান আমি আপনাকে অনেক সম্মান কলিজাট থেকে আপনাকে ভালোবাসি বাট আমার আসিফের মনটা বড্ড ভেঙে যায় আমি যখন গাড়ি নিয়ে ক্রস করি বিশ্ব রোড কিংবা বাজারের রোড আমি স্বযক্ষে দেখেছি যুবক ভায়ারা সাদা দাড়িওয়ালা মুরব্বী আপ্পা যান লুঙ্গি পরে আছে শার্ট পরে আছে পুরো হোয়াইট সাদা পায়ের উপরে আছে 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 না না এগুলো শেষ আপনার ফুসফুস ও শেষ আপনার জীবনটাও শেষ ঠিক কিনা বলো যুবক ভাই রমাজানের পূর্বে এই বাজের স্বভাবটা বাদ দিয়ে দেন আর রমাজান আসলে কিছু হিজরা বের হবে হিজরা বোঝেন বোঝেন আপনারা সবাই এগুলো হচ্ছে কেমনে হিজড়া হবে জানেন দেখবেন যে এলাকার হোটেল গুলো আছে না দেখবেন পর্দা ভিতরে গিয়ে পর্দা করে কি পর্দা জানেন লজ্জা সরম কিচ্ছু না এদের ঠেকে বলো যুবক ভাই বয়স তিরিশ তোমার তোমার লজ্জা লাগে না তুমি রোজা রাখো না তোমার লজ্জা নাই তোমার রিক্সা চালায় ভ্যান চালায় শক্তি পায় বাট আল্লাহর জন্য সকাল থেকে সন্ধ্যা না খেয়ে থাকবে এই শক্তি সে খুঁজে পায় না ঠিক কিনা বলো কোন জায়গায় এই সমস্ত ফাইত্রামি চলবে না যদি আপনি অসুস্থ হন দ্যাটস ডিফারেন্ট বাট ইচ্ছাকৃত রোজা যে কাজা করবে স্পষ্ট আল্লাহর নবীর হাদিস সে প্রকৃত মুসলমান হতে পারে না এজন্য আমরা নিয়াত করি একসাথে সবাই আমার সাথে রিপিট করবেন সকলেই বলেন মন খুলে হুজর এটা জোরে বলেন না আমাকে ওয়াদা করেন বলেন সবাই হুজোর আমরা ওয়াদা করলাম এই বছর প্রত্যেকটা রোজা আদায় করব সকলেই দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল কবল করো সকলে আমিন